নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি বিখ্যাত লেখক দুলেন্দ্র ভৌমিকের লেখা হাবুল মামার ভূতের ব্যবসা এবং নামক মজার ভৌতিক গল্পটির চতুর্থ পর্ব। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। সুবল হেসে ফেলে বলল, সেটুকু ঠেকাবার মতো ক্ষমতা এই দুটো হাত রাখে, ডাকুন না বন্ধুকে, দেখা যাক কেমন শক্তিমান। না হয় মামা ভাগ্নেতে একটু গা গরম করে নেওয়া যাবে। আমি এখন দারুণ মুডে আছি। আসছে মাসে কেরল যাচ্ছি বেঙ্গলের হয়ে, তারপর ইন্ডিয়ার হয়ে যাব টোকিওতে। মামা চেয়ার থেকে উঠতে উঠতে বললেন, তোমার যখন বডি দেখাবার শখ হয়েছে তখন বন্ধুকে ডেকে আনি। মামা উঠে গেলেন। সুবল এক খাবলা ছোলা মুখে ফেলে দিয়ে বলল, তোর মামার কাছে খুব গল্প মেরেছে, এখন আমার নাম শুনেই ঘাবড়ে গেছে। বেচারি এলে স্রেফ বুকের ছাতিটা একটু নাচিয়ে সামনে গিয়ে দাঁড়িয়ে বলবো, প্লিজ হিট মি। সুবলের কথা শেষ হবার সঙ্গে সঙ্গেই মামা ঘরে এলেন। সুবল বলল, আমাদের আর এক মামা কই? মামা বললেন, আসছে। মামা দরজার বাইরে মুখ রেখে ডাকলেন, বন্ধু চলে এসো। সুবল বুকের ছাতি ফোলাতে মনোযোগী হলো, আর তখনই দরজা দিয়ে মামার বন্ধু ঢুকলেন। প্রায় 6.5 ফুট লম্বা, হলুদ গায়ে ডোরা ডোরা দাগ, দরজার চৌকাঠের ভেতরে দুটো পা আর মাথা, বাকিটা দরজার বাইরে। নতুন মামাটি ঘরের মধ্যে মুখ বাড়িয়ে শুধু একটা হাই তুললেন, আর তাতে তার বিশাল মুখের ভেতর খসখসে একটা জিভ শুধু দেখা গেল। মাত্র এইটুকু দেখেই আমি বিছানার ওপর লাফিয়ে পড়ে মশারি আর চাদরের মধ্যে ঢুকে পড়লাম। ওদিকে আয়রনম্যান সুবল পাল ওরে বাপরে বলে একটা লাফ দিয়ে বুকের ছাতি গুটিয়ে ঘরের মধ্যে কোথায় যে অদৃশ্য হলো দেখতে পেলুম না, দেখবার উপায়ও ছিল না। মামার বন্ধুটি ধীরে ধীরে ঘরে এলেন। মুখ বাড়িয়ে সুবলের ভেজানো ছোলা বাদামের বাটিটা নিমেষে শূন্য করে মামার মুখের দিকে তাকালেন। মামা ডাকলেন, আয়রন ম্যান, ও আয়রন ম্যান। কিন্তু সুবলের আর কোনো সাড়া পাওয়া গেল না। বন্ধুকে ওপরে রেখে এসে মামা প্রথমে আমাকে উদ্ধারের ব্যবস্থা করলেন। নাইলনের মশারি, চাদর, পাশবালিশ, মশারির দড়ি এসব নিয়ে আমি এমন জড়িয়েছিলুম যে উদ্ধার কার্যটা খুব সহজ ছিল না। আমার সারা শরীর তখনও কাঁপছে। বিছানার বিবিধ বন্ধন থেকে মুক্ত হয়েই আমি মামাকে জড়িয়ে ধরে কাঁপতে আরম্ভ করলুম। মামা আমাকে থামাবার চেষ্টা করতে করতে বললেন, তোর শরীরও তো দেখছি ভূমিকম্প চলছে, এমন চললে তো হাড়ের কবজা খুলে যাবে রে। আমি খানিকটা সুস্থ হতেই আমরা দুজনে মিলে আয়রন ম্যান সুবলের সন্ধানে বেরোলাম। ঘরে এবং ঘরের বাইরে কোথাও সুবল নেই। বাথরুমের দরজা খোলা দেখে ভেতরে উকি মেরে দেখলুম, সেখানেও নেই। মামা খানিক ভেবে বাথরুমের দিকে এগিয়ে যেতে বললেন, জল নড়ে কেন? মামার পেছন পেছন আমিও বাথরুমের মধ্যে ঢুকে পড়লুম। মামা জলের চৌবাচ্চার মধ্যে হাত ঢুকিয়ে চুলের মুঠি ধরে সুবলকে জলের ভেতর থেকে টেনে তুলে বললেন, আয়রন ম্যান, বাঘের ভয়ে জলে ডুব দিলে কুমিরে খায়, তুমি তো চৌবাচ্চার জলে ডুবে মরবে। ছি আয়রন ম্যান, উঠে এসো। জল থেকে উঠে এসেই মামার পায়ের ওপর হুমড়ি খেয়ে পড়ে বলল, আমি বাড়ি যাব, মার কাছে আমাকে পাঠিয়ে দিন। মামা তোয়ালে দিয়ে আয়রন ম্যানের শরীর মুছিয়ে দিতে দিতে বললেন, ভাগ্নে, আগে বাঘের বিবরণটা শোনো। আমার বন্ধুটি অহিংস এবং নিরামিষাশী। এ যদি হিংস্র হতো তাহলে একদিনে কি আমাকে না খেয়ে রাখতো? কথাটা আমাদের উভয়ের মনে ধরল। সত্যিই তো, বাঘটা তো মামাকে খায়নি। মাংস নিয়ে তো বাঘের কোনো বাজবিচার থাকার কথা নয়। এমন তো নয় যে হাবুল মামার চাইতে সুবলের মাংসটাই বেশি সুস্বাদু। মানুষের মধ্যে যেমন অনেকে আছেন পাঁঠার মাংস খান না, কেবল মুরগি খান। আবার কেউ শুধু পাঁঠা খাসিই খান, মুরগি মুখেও তোলেন না। বাঘেদের তেমন থাকার কথা নয়। মামা বলতে লাগলেন, সুন্দরবনে বেড়াতে গিয়ে ওটাকে নিয়ে এলাম। ওখানে গিয়ে শুনলাম সজনেখালিতে বিস্তর বাঘ দেখা যাচ্ছে, সঙ্গে বন্দুক নেই, তাই একটা ফন্দি বার করলুম। সঙ্গে ছিল দুশিশি কাম্পোস। একটা কচি পাঁঠা কিনে তার পেট চিরে হাফ কিলো ঘুমের বড়ি পুড়ে সেলাই করলুম। 400 গজ নাইলনের দড়ি আর পাঁঠাটি বগলে নিয়ে ঢুকলুম বনের মধ্যে। পাঁঠার পায়ে দড়ি বেঁধে উঠে গেলুম গাছে। পাঁঠা রইল গাছের তলায়। ঘণ্টাখানেক পরে আধার হতেই উনি এলেন। ঝোপের আড়াল থেকে একটু স্থির চোখে পাঁঠাটার দিকে তাকালেন। তারপর বিরাট এক লাফ দিয়ে সে পড়লেন পাঁঠার ঘাড়ে। কামড়ে ধরে দে ছুট। বাঘ যত ছোটে আমি তত দড়ি ছাড়ি। শেষে 150 গজ দৌড়ে গিয়ে থামল। পেটে খিদে ছিল তো, তাই হালুম হালুম করে খেলো আর খেয়েই ঘুমিয়ে পড়ল। আমি নামলুম ওর ডিনারের পর। টর্চ মেরে দেখলুম ঘুমোচ্ছে। এবার দড়ি দিয়ে হাত পা বাঁধলুম, মুখে পরালুম লোহার জাল, বাঁশের মাচাই করে এনে ফেললুম লঞ্চে। রাত ফুরোবার আগেই এপারে এসে বন্ধুকে জিপে শোয়ালুম। দিব্যি ঘুমোচ্ছে তখনও। প্রথমে ভাবলাম চিড়িয়াখানায় ডোনেট করি, পরে সিদ্ধান্ত বদলে ফেলে ঠিক করলাম না, ওকে পুষবো। এখানেই শেষ হলো গল্পটির চতুর্থ পর্ব। গল্পটির চতুর্থ পর্ব ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসতে চলেছে গল্পটির পঞ্চম পর্ব।